বন্ধুরা, প্রায় আমাদের সবার বাড়িতেই মাছ মাংস ডিম যেদিন না হয় সেদিন কিন্তু সয়াবিন রান্নাটা প্রায় হয়েই থাকে, তাই তো? তো এই সয়াবিন দিয়ে অনেক কিছু রেসিপি তো তোমরা খেয়েইছো, তো কখনো সয়াবিন এরকম করে ট্রাই করেছো নাকি? তো বন্ধুরা, এই চিরপরিচিত সয়াবিন দিয়ে আজ বানিয়ে ফেলবো দুর্দান্ত স্বাদের এবং চটজলদি বানানো যায় এমন একটা রেসিপি, সেটা হলো সয়াবিন ভর্তা বা সয়াবিন ভাতে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে কার কার সয়াবিন খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে ঝটপট জানিয়ে দাও। তো এখানে একটা বোলের মধ্যে আমি 10 টাকার ওই যে সয়াবিনের প্যাকেটগুলো পাওয়া যায় সেরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখন কি করব, এই সয়াবিনগুলোর ওপরে নর্মাল যে ওয়াটার আছে বা জল আছে সেটা কিন্তু দিয়ে দেবো খানিকটা। তো সয়াবিনের প্যাকেট কাটলে দেখবে অনেক সময় ভীষণভাবে একটু ডাস্ট বা পাউডার পাউডার মতো থাকে, ওটা থেকে জাস্ট বাঁচার জন্য এই জলটা দিয়ে দিলাম, ভিজিয়ে কিন্তু রাখতে হবে না। এদিকে একটা সাদা আমি রুমাল নিয়ে নিয়েছি। তো এখন কি করব, ওই সয়াবিনগুলোকে জল থেকে তুলে এটার মধ্যে দিয়ে দেবো। আর দেখো জলের মধ্যে যে পাউডার পাউডার ব্যাপারটা ছিল না, এটার কথাই আমি বলছিলাম। তো এখন কি করব, যেমনভাবে ডাল ভাতে দিই না রুমালে করে বেঁধে, তো ঠিক সেরকমভাবে সয়াবিনগুলোকে একটু লুজ করে একটা পোটলা টাইপের করে বানিয়ে ফেলবো। আসলে এটাকে আমরা ভাতে দিতে চলেছি। পোটলাটা একটু লুজ করেই তোমরা বাঁধো, কারণ হচ্ছে সয়াবিনগুলো একবার সেদ্ধ হয়ে গেলে বেশ কিন্তু ফুলে ফুলে উঠে যায়, সেই জন্যই। তো এদিকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নেব, পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব। আর নিয়ে নিচ্ছি একটা ছোটো সাইজের রসুন। তো রসুন থেকে আমি রসুনের কোয়াগুলো বের করে নিলাম। আর যেটা লাগছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা 4-5টা, যেমন ঝাল খাও তোমরা সেরকমই। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এই রুমালটা আমি দিয়ে দিলাম। যেমন করে ডাল আমরা রুমালে করে বেঁধে সেদ্ধ করতে দিই, তো ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ কি করব, একটা প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা এবং যে রসুনের কোয়াগুলো নিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলো নিয়ে নিলাম, সঙ্গে অর্ধেকটা পেঁয়াজ আমি নিয়ে নিলাম। আর এখন এগুলোকে কী করব, ভাজা ভাজা করে নেব। আর রান্নাটা তোমরা সর্ষের তেলেই করো, কারণ এই ভর্তা ভাতে যাই বলো না কেন সর্ষের তেলেই কিন্তু ভালো লাগে। তো এখন দেখো পেঁয়াজ লঙ্কা সব কিছু সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। তো গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো। এদিকে দেখো আমাদের ভাত ফুটতে শুরু করে দিয়েছে, আর পোটলাটা দেখো ফুলে কত বড় হয়ে গেছে। তো এখন পোটলাটাকে ভাত থেকে তুলে নেব। ভাত হওয়ার অনেক আগেই কিন্তু পোটলাটা মানে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই সয়াবিনগুলো বন্ধুরা তোমরা এমনি জলেও কিন্তু সেদ্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন আমি সয়াবিনগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, আর যতটা পারি এর মধ্যে থেকে জল একটু বের করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে সয়াবিনগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে এই সয়াবিনগুলো নিয়ে নিলাম। আর তারপর ওই যে ভাজা পেঁয়াজ আর লঙ্কাগুলো আছে না, আর রসুনটা আছে, ওটা কিন্তু এর মধ্যে নিয়ে নেব। আর সব কিছুকে একটা সুন্দর করে আমি পেস্ট বানিয়ে নেব। খুব যে স্মুথ পেস্ট বানাতে হবে তাই নয়, আর জল দিয়ে কিন্তু বানাবে না পেস্টটা, মানে এই সয়াবিনটাকে একটু কিমা কিমা করতে হবে। আর সয়াবিন তো আমরা সেদ্ধ করেই নিয়েছি, তো খুব স্মুথ একটা সুন্দরভাবে পেস্ট কিন্তু হয়ে যাবে।
জল কিন্তু দিও না, তাহলে কিন্তু সব কিছু মাটি হয়ে যাবে। এখন ওই পেঁয়াজ ভাজা করার কড়াইয়ের মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম আর তারপর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখন দিয়ে দেবো বাকি পেঁয়াজ কুচি আর তার সঙ্গে সামান্য কাঁচা লঙ্কা কুচিও আমি দিয়ে দিলাম। ঝালটা কিন্তু নিজেদের প্রয়োজন বুঝেই দিও। আর তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। বন্ধুরা, এই রান্নায় কিন্তু একেবারেই বেশি তেল মশলার দরকার পড়ে না। তো এখানে আমি সামান্য নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা গলে যায়। আর বন্ধুরা, তোমাদের যদি কারোর মনে সন্দেহ থাকে যে ভাতের মধ্যে আমি সয়াবিনটাকে সেদ্ধ করলাম, ভাতটা কোনো রকম গন্ধ হবে বা নষ্ট হবে কি না, তো তাহলে বলে দিই ভাতের কিন্তু কোনো রকমই কোনো গন্ধ বা কিছুই হবে না। আর চাইলে তোমরা সয়াবিনটা বাইরে থেকেও সেদ্ধ করে নিতে পারো, তবে ভাতে দিয়ে কোনো জিনিস সেদ্ধ করলে তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। জানি না তোমরা এই কথাটাতে কে কে এগ্রি করবে, বাট এটা আমার পার্সোনাল ভিউ। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে একটুখানি আমি হলদি পাউডার দিলাম আর তারপর কি করব, এই কিমা করে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর এটাকে ভালো করে আমি স্লো ফ্লেমে ভেজে নেব। ওই মোটামুটিভাবে 3-4 মিনিটের কাছাকাছি ভাজতে হবে। আর তারপর সামান্য চিনি আর সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। তার আগে নুনটা একটুখানি চেক করে নিয়েছি। ধনে পাতাটা দিয়েও ভীষণ সুন্দর স্বাদ লাগবে, আর একটুখানি চিনি দিও, তাহলে কিন্তু ব্যাপারটা একটা ব্যালেন্স হয়ে যাবে। তো আরও 1-2 মিনিট আমি ভেজে নেব। আর তারপরেই দেখো আমাদের সুন্দর সয়াবিনের ভর্তা রেডি হয়ে গেছে। চাইলে তোমরা এর মধ্যে ধনে পাউডার বা জিরে পাউডার দিতে পারো, তবে এটা এমনিতেই কিন্তু এরকমই খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা কিন্তু দুর্দান্ত লাগে, একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো তোমরা। তো বন্ধুরা দেখো আমাদের সয়াবিনের ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। একেবারেই মিনিমাম কিছু মশলা আর সামান্য তেল দিয়ে খুবই সহজেই ঝটপট করে সয়াবিন কিন্তু বানানো যায় এইভাবে। রোজকার সয়াবিনের ঝোল বা ডালনা খেতে খেতে যদি বোর হয়ে যাও, একবার কিন্তু সয়াবিন এভাবে রান্না করতে পারো, ভালো লাগবে কিন্তু। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই কিন্তু ভালো থেকো।